বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমেই মহাগ্রন্থ আল কোরআনের একটা উদ্ধৃতি দিয়ে শুরু করতে চাই। আল্লাহ পাক বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এটা সূরা আনকাবুত, আয়াত নাম্বার 45। এর অর্থ হলো, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এখন দেখতে হবে যে এক ব্যক্তি নামাজ পড়ছে, তারপরও সে অশ্লীল বা বেহায়াপনা থেকে দূরে থাকতে পারছে না, তাহলে বুঝতে হবে এই নামাজ তার মধ্যে কাজ করছে না। তাই বলে কি সে নামাজ থেমে দেবে? না, নামাজ পড়তে থাকবে। এক সময় নিশ্চয়ই হয়তোবা নামাজের আসর তার মধ্যে বিরাজ করবে, সে নিশ্চয়ই খারাপ কাজ থেকে বিরত থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই কোরআন শরীফ থেকে উদ্ধৃতি দেওয়ার অর্থটা কি? অর্থ হলো, আমরা মাহে রমজান চলমান আছে, আমরা মাহে রমজানে রোজা রাখছি। এই রোজার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আমাদের ভিতরে যে অহমিকা আছে, দাম্ভিকতা আছে, অহংকার বোধ আছে, এইগুলোকে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়ার নামই হলো মাহে রমজান। এই মাহে রমজানের রোজা রাখার পরও যদি আমাদের মধ্যে সেই ক্রোধ বা অহমিকা, অহংকার দূরীভূত না হয়, তাহলে বুঝতে হবে আমি শুধু উপোস থেকেছি, এই রোজা আমার মধ্যে কোনো কাজ করে নাই। কেন এই কথাগুলো বললাম, তারও একটু ব্যাখ্যায় যাই। আপনারা জানেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা স্বাধীনতার 54 বছর হয়ে গেল, এখন পর্যন্ত তাদের বৈষম্য থেকে তারা মুক্তি পায় নাই। কেন পায় নাই? কারণ শিক্ষকদের মধ্যে ঐক্য নাই। সরকার, যেই সরকারই আসুক না কেন, তারা কিন্তু সহসাই বুঝতে পারে যে শিক্ষকদের মধ্যে ইউনিটি নাই। ফলশ্রুতিতে আমলাতন্ত্র আমাদেরকে নিয়ে গেম খেলে এবং সেই গেমের বেড়াজালে পড়ে আমরা কিন্তু এই শিখি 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 করতে করতে আমাদের আজকে স্বাধীনতার 54 বছর হয়ে গেল। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারতাম, অন্যান্য শ্রেণী পেশার মানুষরা যেমন সফলতা পেয়েছে, আমরাও কিন্তু সফলতা পেতাম। এবার অন্তর্বর্তীকালীন সরকার একটা নিরপেক্ষ সরকার এবং মানবিক সরকার। সেই সরকারের যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা ছিলেন, তিনি কিন্তু শিক্ষকদের 12,500 টাকা বেতনের কথা শুনে রীতিমতো লজ্জিত হয়েছিলেন এবং উনি পণ করেছিলেন যে আমি এমন একটা ব্যবস্থাপনা করে যাব যে কেউ যেন আর কখনোই 12,500 টাকা বলতে না পারে। ফলশ্রুতিতে উনি এমপিভুক্ত শিক্ষায় যতগুলো ভাতা আছে, সব ভাতাগুলো উনি বর্ধিতকরণ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য ওনাকে স্যালুট জানাই এবং ধন্যবাদ জানাই। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন যে অন্তর্বর্তীকালীন সরকার তো আমাদেরকে জাতীয়করণই করে দিতে পারে সকল বৈষম্য থেকে মুক্তির জন্য। না স্যার, ইচ্ছে করলেই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে জাতীয়করণ করতে পারেন না।
জাতীয়করণ একটা রাজনৈতিক সিদ্ধান্ত এবং সেই রাজনৈতিক সিদ্ধান্ত আসবে একজন নির্বাচিত সরকারের মাধ্যমে। পরবর্তীতে যে বা যারা নির্বাচিত হয়ে আসবে, তারা যেন শুরুতেই আমাদেরকে জাতীয়করণ করতে পারেন, সেই জন্য আমাদের যে ভাতাগুলো নিয়ে সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য আছে, সেই বৈষম্যগুলো দূরীকরণ করাই হলো আমাদের মূল কাজ। সেই লক্ষ্যে আমরা কিন্তু ছোটোখাটো সংগঠনগুলোকে নিয়ে একটা জোট গঠন করেছি। আমরা 22 দিন টানা হার না মানা আন্দোলন করেছি। এখানে কেউ কেউ আমাদেরকে কটাক্ষ করেছে, কেউ কেউ আমাদেরকে তিরস্কার করেছে, কেউ কেউ মন থেকে চায় না এই যে এই সরকার আমাদেরকে কিছু দেখ, আবার কেউ কেউ চেয়েছে যে এই সরকার যদি দেয় তাহলে আমরা ক্রেডিট নেব কিভাবে। আমরা এবার এই মাহে রমজানের শিক্ষা থেকে আমরা শিক্ষা নিতে চাই, দেখতে চাই যে বাংলাদেশের কোন সংগঠনটা অহমিকা, দাম্ভিকতা ছেড়ে দিয়ে সকল সংগঠনকে বুকে জড়িয়ে নেওয়ার জন্য এগিয়ে আসে। প্রথমত আমি নাম উল্লেখ করব শিক্ষক কর্মচারী ঐক্য জোট, তারা ডাকে কিনা। দ্বিতীয়ত বাংলাদেশ শিক্ষক সমিতি, যারা নাকি শতবর্ষী সংগঠন হিসাবে দাবি করেন, তারা সকল সংগঠনকে একত্রিতকরণ করার জন্য এগিয়ে আসেন কিনা। তৃতীয়ত বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, যারা নাকি খুব গতিশীল একটা সংগঠন এবং সকল সংগঠনকে নিয়ে একটা জোট গঠন করেছে, তারা এগিয়ে আসে কিনা। তারপর আসি আদর্শ শিক্ষক সংগঠন, যারা এখন আদর্শবান হিসাবে নিজেদেরকে দাবি করেন, তারা এগিয়ে আসেন কিনা। যে বৈষম্য দূরীকরণ তো সকলেই চাই, আসেন আমরা সকলে মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করি, তারা আসে কিনা। তারপর আসি ঘুমন্ত একটা সংগঠন জমিয়তুল মুদাররিসিন, তারা এগিয়ে আসে কিনা। আর বাদবাকি যে সংগঠনগুলো আছে, তারা তো এখন বলা যেতে পারে যে তারা এখন আর জীবিত নেই। যেমন অনেক পুরাতন কলেজ শিক্ষক সংগঠন আছে, কলেজ শিক্ষক সমিতি আছে, আরও অনেক শিক্ষক সমিতি আছে, তাদের কথা না হয় নাই বললাম। তারপরও আমরা দেখতে চাই যে যেই কয়েকটা সংগঠনের নাম বললাম, তারা দাম্ভিকতা, অহংকার বোধ ছেড়ে তারা শিক্ষকদের বৈষম্য থেকে মুক্তি দিতে একটা প্ল্যাটফর্মে আসতে চান কিনা, এতটুকু আমি আশা করতে পারি কিনা বা তাদের কাছে প্রত্যাশা করতে পারি কিনা, এটা দেখতে চাই যে মাহে রমজানের পর তারা একটা প্ল্যাটফর্মে বসে সকল সংগঠনকে নিয়ে একটা যুগপৎ আন্দোলনের মাধ্যমে সরকারের কাছ থেকে সুস্পষ্ট একটা রূপরেখা নেওয়া যে আপনারা এই বর্তমান আর্থিক প্রেক্ষাপটে যতটুকু পারবেন করে যাবেন এবং পরবর্তী সরকার আসলে তাদেরকে এই এই বিষয়গুলো করতেই হবে, এটা ম্যান্ডেটরি, এই ধরনের একটা লিখিত প্রজ্ঞাপন দিয়ে যাবেন কিনা, এই মর্মে সকলে কাজ করবেন কিনা, এটাই হলো দেখার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।